এই পর্বে এসে আপনাদের সাথে আলোচনা হবে ডাটা টাইপ চেকিংয়ের যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলি নিয়ে। এর আগের পর্বে নিশ্চয়ই আমরা দেখে এসেছি যে ইন্টিজার কি, ফ্লট কি, কমপ্লেক্স নাম্বার কি, স্ট্রিং কিভাবে কাজ করছে, কিভাবে লিস্ট কাজ করছে, কিভাবে টিউপল কাজ করছে, রেঞ্জ ডেটা টাইপ দেখে এসেছি, আমরা দেখে এসেছি ডিকশনারি ডেটা টাইপ, আমরা দেখে এসেছি সেট, আমরা দেখে এসেছি ফ্রজেন সেট, আমরা দেখে এসেছি বুলিয়ান ডেটা টাইপ এবং নান ডেটা টাইপ। এখন এই যে বিভিন্ন ডেটা টাইপের ডেটা নিয়ে আমরা কাজ করছি, আমাদেরকে করতে হবে কি, আমাদেরকে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন প্রয়োজনে, বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আমরা কি ডেটা টাইপের ডেটা নিয়ে কাজ করছি সেটা চেক করার প্রয়োজন আমাদের হবে। তো সেটা চেক করাটা একেবারেই খুবই খুবই সহজ। জাস্ট আপনি করবেন কি, যেই ডেটা টাইপটা চেক করতে চাচ্ছেন সেই চেক করার যে রেজাল্ট, সেই রেজাল্টটাকে আপনি একটা চেক ভ্যারিয়েবলের ভিতরে রেখে দিতে পারেন অথবা সরাসরি আউটপুটেও দিয়ে দিতে পারেন। জাস্ট আপনি একটা ফাংশন লিখবেন, এই ফাংশনটার হচ্ছে পাইথনের built in, that is called type. টাইপের ভেতরে আপনি ভ্যারিয়েবলকে রেখে দেবেন। টাইপের ভেতরে যদি আমি ভ্যারিয়েবল এ কে রেখে দেই তাহলে ওর ডেটা টাইপটা অটোমেটিক্যালি এখানে প্রিন্ট হয়ে চলে আসবে যে সে কোন ডেটা টাইপের ডেটা। একইভাবে বি, সি, ডি, অর্থাৎ এখানে যে বিভিন্ন ধরনের ডেটা টাইপের ডেটা আমি নিয়েছি সবগুলো ডেটা টাইপের ডেটাকে বা টাইপকে চেক করার জন্য একটাই ফাংশন আমাদের টাইপ। মজার না বিষয়টা? একটা ফাংশন দিয়ে আপনি যে কোনো টাইপের ডেটাকে চেক করতে পারেন বা ডেটা টাইপকে চেক করতে পারেন। এখন কি কি ডেটা টাইপকে চেক করতে পারেন? একেবারে যদি আমরা টু do list ধরে বলি, numerics types, string types, sequence types, mapping types, set types, boolean types, none types, সব টাইপের ডেটাকে আপনি চেক করতে পারেন। এবং চেক করার পরে আমাদের যে ফলাফল হবে চেক রেজাল্ট, ওকে, সেই ফলাফলটাকে আমি সে এখানে প্রিন্ট করে দিচ্ছি আউটপুট আকারে। এখন যদি আমি এ কে চেক করি, এ থেকে নিশ্চয়ই আমরা কি আউটপুট পাবো? এ থেকে আমরা আউটপুট পাবো এ হচ্ছে একটা ইন্টেজার। এখানে খেয়াল করে দেখেন আমরা ইন্টেজার আউটপুট পাচ্ছি। একইভাবে যদি আমরা এখানে বি কে চেক করি, ভি এর ডেটা টাইপ হচ্ছে আমাদের ফ্লট, আমরা ফ্লট আউটপুট পাচ্ছি। আমরা যদি সি ভ্যারিয়েবলটাকে চেক করি, সি হচ্ছে কমপ্লেক্স সংখ্যা, তাহলে এখানে আমরা কমপ্লেক্স আউটপুট পাচ্ছি। এখান থেকে যদি আমরা সে এরপরে ডি কে চেক করি, ডি কে চেক করলে আমরা আউটপুট কি পাচ্ছি? আউটপুট পাচ্ছি স্ট্রিং। ডি হচ্ছে স্ট্রিং ডেটা টাইপের একটা ডেটা। এরপরে যদি আমরা এখানে ই কে চেক করি, আমরা অলরেডি তো চিনে গেছি এগুলো। ই কি? ই হচ্ছে লিস্ট, তাহলে এখানে আমরা আউটপুট আকারে পাচ্ছি লিস্ট। এরপরে যদি আমরা এফ কে চেক করি, এফ কি? এফ হচ্ছে একটা টিউপল ডেটা টাইপের ডেটা, তাহলে এখানে আমরা আউটপুট পাচ্ছি টিউপল। এরপরে আসেন এফ এর পরে আসি আমরা, এরপরে লিখে দিই জি, তাহলে জি লিখলে পাচ্ছি রেঞ্জ। Okay fine. H, H কি? এইচ হচ্ছে আমাদের ডিকশনারি টাইপের ডেটা টাইপ, বা যেটাকে আমরা ম্যাপিং টাইপ বলছি, তাহলে এখানে আমরা পাবো কি? ডিকশনারি। এরপরে এইচ এর পরে যদি আমরা I A আসি, আই কি ধরনের ডেটা টাইপ? I হচ্ছে আমাদের সেট, তাহলে আমরা আউটপুট পাচ্ছি সেট। একইভাবে জে, জে কি? জেও একটা সেট, বাট এটা হচ্ছে ফ্রজেন সেট, এরপরে আসেন ফ্রজেন সেটের আউটপুটের পরে আমরা যদি এই টাইপ ফাংশনের ভিতরে কে কে দেই, তাহলে দেখেন খুবই মজার একটা বিষয়, জাস্ট একটাই ফাংশন টাইপ, এই ফাংশনের ভেতর দিয়ে যেই ভ্যারিয়েবলকে পাস করানো হবে সেই ভ্যারিয়েবল কোন ডেটা টাইপের ডেটাকে হোল্ড করছে সেই ডেটা টাইপের নামটা কিন্তু আমরা কনসোলে পেয়ে যাচ্ছি, যে কে হচ্ছে বুলিয়ান ডেটা টাইপ। ওকে, এরপরে এল যে ভ্যারিয়েবলটা, এই ভ্যারিয়েবলটা যে ডেটা টাইপকে হোল্ড করছে, আমরা যদি এলটাকে এই টাইপ ফাংশনের মধ্যে দিয়ে দেই, আমরা পাচ্ছি কি সে নন টাইপ। তাহলে ডেটা টাইপ চেক করা একেবারেই ইজি। ধন্যবাদ সবাইকে।